আমার একটি ছা'ত্রলী'গের ক'র্মীদ্বারা যদি কোনো একজন student যদি অপমানিত হয়, সেটা বরদাস্ত নিজামুদ্দিন হাজারী করবে না। তার এই বলিষ্ঠ নেতৃত্বে আজকে feni জেলা, feni শহরে প্রত্যেকটা শিক্ষা অঙ্গনে আজকে নিরাপদ আপনাদের জন্য। আজকে নিরাপদ আছে বিধায়, সুন্দর পরিবেশ করেছে বিধায় আজকে আপনাদের মতো অনেক লোক আজকে অনেক ভালো মেধাবী করার সুযোগ হয়েছেন। এটা একমাত্র পরিবেশের কারণে। আমি অনেক শিক্ষা প্রতিষ্ঠানে যেয়ে থাকি, প্রত্যেকটা শিক্ষা অঙ্গনে সকল student বলে থাকি, একমাত্র সুন্দর পরিবেশের কারণে আমরা পড়ালেখার সুযোগ পেয়েছি, ভালো রেজাল্ট করার সুযোগ পেয়েছি। আজকে এই জন্য নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয় যতদিন পর্যন্ত থাকবে, ততদিন পর্যন্ত এই feni শহর নিরাপদ থাকবে। আজকে feni সদরের এতগুলো student, তোমরা হচ্ছে আমাদের এই জেলার ফুটন্ত গোলাপ। তোমরা যখন এই শহরে, এই জেলা, তোমাদের এই ফুটন্ত গোলাপ যখন ঘ্রাণ ছেড়ে দিবা, তখন এই ঘ্রাণে আলোকিত এই feni শহরের মানুষ হবে। তোমরা হচ্ছে আমাদের এই জেলার সম্পদ, তোমাদের হাতে এই দেশ, তোমরাই গড়বা আগামীর বাংলাদেশ, আগামীর feni। তোমাদের দিকে তাকিয়ে আছে এই feni জেলার 70 লক্ষ মানুষ। তোমরাই দায়িত্ব নিতে হবে আগামীর feni, স্মার্ট feni। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছেন। আজকে আমরা ডাইসে যারা এখানে অতিথি হিসেবে উপস্থিত আছি, এই স্মার্ট বাংলাদেশ আমরা ভোগ করতে পারবো না। এই স্মার্ট বাংলাদেশের কারিগর হচ্ছে তোমরা। তোমাদেরকে নিয়ে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা স্বপ্ন দেখে, তোমাদেরকে নিয়ে বাস্তবায়ন করবে স্মার্ট বাংলাদেশ। আর তোমাদেরকে নিয়ে স্বপ্ন দেখে নিজামুদ্দিন হাজারীর এমপি মহোদয় স্মার্ট feni। আর তোমাদের হাতে স্মার্ট feni দিয়ে তাকিয়ে আছেন, এই এলাকার মানুষ তাকিয়ে আছেন, তোমাদের হাত দিয়ে স্মার্ট feni হবে।